অশোক ষষ্ঠী নিয়ে পৌরাণিক মজাদার কাহিনী। বন্ধুরা, জেনে নিন অশোক ষষ্ঠী সংক্রান্ত নানা তথ্য। অশোক ষষ্ঠী হল বাঙালি হিন্দুদের মধ্যে পালিত একটি ব্রত বা ধর্মীয় অনুষ্ঠান, যা চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বসন্তকালীন দুর্গাপূজার সময় পালন করা হয়। এই দিনে মা ষষ্ঠী দেবীর পূজা করা হয় এবং সংসারে সুখ, শান্তি ও শোকমুক্ত জীবনের জন্য প্রার্থনা করা হয়। এই ব্রতের সঙ্গে অশোক গাছের ফুল ও বীজ বিশেষভাবে যুক্ত। রীতি অনুসারে এই দিনে বাংলার বাঙালি হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা অশোক ফুলের কুড়ি, মুকলাই এবং দই একসঙ্গে খান। কেউ কেউ কাঁঠালি কলার সঙ্গেও এটি খান। এই দিনে অন্ন অর্থাৎ ভাত গ্রহণ না করার নিয়মও প্রচলিত আছে। অশোক ষষ্ঠীর পেছনে পৌরাণিক একটি জনপ্রিয় কাহিনী রয়েছে। একবার এক মুনির কন্যা অশোকাকে রাজপুত্রের সঙ্গে বিয়ে দেওয়া হয়। শ্বশুরবাড়ি যাওয়ার সময় মুনি তার আঁচলে অশোক ফুল ও বীজ বেঁধে দিয়ে বলেন, চৈত্র মাসের ষষ্ঠীতে এই ফুল জল দিয়ে খেতে এবং পথে বীজ ছড়িয়ে দিতে, যাতে বিপদে পড়লে গাছের সারি দেখে তিনি ফিরে আসতে পারেন। বছরের পর বছর সুখে কাটানোর পর এক অশোক ষষ্ঠীর দিন অশোকা ভুলবশত অন্ন বা মুকলাইয়ের সঙ্গে ধানের খই খেয়ে ফেলেন। এর ফলে তার পরিবারে বিপর্যয় নেমে আসে। স্বামী, পুত্র, পুত্রবধূ সবাই মারা যায়। কাঁদতে কাঁদতে তিনি মুনির কাছে ফিরে গেলে মুনি জানান যে এই ভুলের জন্যই এমন হয়েছে। তিনি মন্ত্রপুত জল দিয়ে সবাইকে বাঁচিয়ে তোলেন এবং বলেন, এই দিনে শুধু অশোক ফুল, মুকলাই ও দই খেতে। তখন থেকে এই ব্রত পালিত হয়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।